সকলকে সুন্দর একটা দিনের শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আমি আমার পরিচিতদের বলেছিলাম যদি তোমাদের প্রশ্ন করতে ইচ্ছা করে তোমরা প্রশ্ন করতে পারো, কিন্তু আমাকে ছোট করতে বা কাউকে ছোট করার জন্য কখনো প্রশ্ন করো না। জানার আগ্রহ থাকলে প্রশ্ন করো। আর আমাকে প্রশ্ন করলে আমি যতটুকু জানি এবং আমি পড়ে জেনে তারপর সেখান থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। না জেনে তো এমনি এমনি বানিয়ে বানিয়ে তো বলা যায় না, আর উচিতও না। সে যাই হোক, আমাদের বেদ অপরমেশ্বীয়, আমাদের বেদ অনেক পুরনো, আমাদের বেদ মানে আমাদের বেদ আমাদের বেদ করে এত অহংকার। বলি, গ্রন্থগত বিদ্যা পরহস্তে দন, নহে বিদ্যা নহে দন হলে প্রয়োজন। আশা করি এটা আপনারা ভাব সম্প্রসারণ পড়ছেন। তারপরও বলি, বেদে যে জ্ঞান আছে সেটা যদি আপনি কার্যকরী কোনো আপনার জীবনে নাই লাগান, তাহলে বেদ আমার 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 করে আপনার কি লাভ? বেদের যে জ্ঞান সেটা আপনার জীবনে যদি অ্যাপ্লাই না হয়, তাহলে বেদ আমার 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 কি করে আপনার হলো? আপনি কি ব্যবহারই করতে জানেন না। আপনিও সেই পুস্তক, আমার কাছে বেদ আছে পুস্তক, আমি লাল কাপড়ে জড়াইয়া তুলে রাখছি, সেই থাকাকে আপনি আপনার মনে করেন, নাকি সেখানের ভিতরে যে মূলধন সেটা ব্যবহার করাকে আপনি বলবেন আমার? আপনি যদি সেটার ব্যবহার মানে কার্যকর তো ব্যবহারই জানেন না, তাহলে আপনার আপনার বলে ওটা কি লাভ? আর ওটা আপনার কি করে হয়? যে সেটা জানে ব্যবহার করে সেটা তার, তার এমনিই হয়ে যায় সে। আর কৃষ্ণ এক জায়গায় বলছে যে আমি কোনো সিংহাসন নই যে আমাকে অধিকার করা যায়। ঠিক আছে, বেদ কোনো সিংহাসন না যেটা আপনি অধিকার বলে বলবেন এটা আমার আমার আমার। আসলে যে তার, সে যে এটাকে ব্যবহার করে এটা তার হয়ে যায়, স্বয়ং তার হয়ে যায়। ঠিক আছে, এর জন্য এই মিথ্যা অহংকারটা কখনো করবেন না। আর বেদের দুটো কাণ্ড আছে, জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড। আপনারা কর্মকাণ্ডকে আঁকড়ে ধরে আছেন, তাও সম্পূর্ণটা না, যেটা অকেজো সেই কর্মকাণ্ডগুলো আপনারা আঁকড়ে ধরে আছেন, কিন্তু জ্ঞানকাণ্ডকে আপনারা ছুঁয়েও দেখেন না, জ্ঞানকাণ্ডকে আপনারা একটু উপলব্ধিও করেন না। জ্ঞানকাণ্ডের উপনিষদ খুলে দেখেছেন, বেদান্ত খুলে দেখেছেন? তাহলে আসলে এই অযৌক্তিক কথাগুলো আসতো না যদি খুলে দেখতেন। তাহলে জ্ঞানকাণ্ড খুললে তার জ্ঞানচক্ষু খুলে যায়, অনেক কিছুকে সে উপলব্ধি করতে পারে। সে কখনো কাউকে হেনস্থা করে না, অপমান করে না, অপদস্থ করে না, কাউকে ছোট করে সে বড় হতে চায় না। আপনারা কর্মকাণ্ডে সেই আমার স্বামীর মতো বলতে হয় যে তাদের দৌড় মন্দির, তাদের দৌড় ঘরের যে কোনায় একটা ঠাকুর ঘর থাকবে, সেখানে উলুধ্বনি, ঘন্টা, মানে প্রসাদ, অতটুকুই তাদের দৌড়। এই কারণে এই জ্ঞানকাণ্ড তাদের মাথায় ঢুকবে না এবং তাদের মুখ থেকে সেই অপমানজনক ভাষা বের হবে। আবার মানে গর্ব করে বলেন আমাদের বেদ থেকে, মানে বেদ দেখে দেখে নাসার বিজ্ঞানীরা এই আবিষ্কার করেছে, আমাদের কি জানি বেদ মানে রিসার্চ করে সেই করেছে এই করেছে। তাহলে বেদ আপনার কেমনে হইল? আপনার সম্পত্তি অন্য কেউ ব্যবহার করছে, তাহলে বেদ আপনার কেমনে হইল? তাদেরই তো, তারা ওটা ব্যবহার করতে জানে, তারা ব্যবহার করতেছে। যদি হয়ে থাকে তাহলে আপনার অহংকারটা কোথায়? সেই কাপড়ে মুড়িয়ে রেখে যে গ্রন্থগত বিদ্যা, সেই মুড়িয়ে রেখে উপরে রেখে যদি আমার আমার করেন, আপনার তো কোনো কাজেই আসতেছে না। আপনি তো সেটাকে ব্যবহার করতেই জানেন না। মিথ্যা অহংকার থেকে বের হয়ে আসুন, অহংকার পতনের মূল। ঠিক আছে? আরও কি বলবো, বলতে গেলে তো আমার কথা মানে বের হতেই থাকে। আসলে মূর্খতার একটা লেভেল আছে, এই লেভেলগুলো পার করে ফেলেন আপনারা।
মূর্খতার প্রধান অস্ত্র হচ্ছে নির্লজ্জতা, এরপরে হচ্ছে হিংস্রতা। সে যাই হোক, সে তার নির্লজ্জতা দিয়ে বারবার অহংকার করে যায়, তার হিংস্রতা দিয়ে বারবার অন্যকে আক্রমণ করে। তাদের আরেকটা মূর্খতাপূর্ণ অহংকার হচ্ছে, তাদের মধ্যে শিক্ষিত যারা তারাও পোস্ট করে, মালয়েশিয়ায় শিব মন্দির এত বছর পুরনো শিব মন্দির পাওয়া গেছে, ইরাকে রামের মূর্তি, তাহলে কি জানি কয় সব মানে হিন্দু ছিল, সব হিন্দু ছিল, ঠিক আছে। এখন এটা বোঝার জন্য আসলে খুব একটা মানে মস্তিষ্ককে চাপ দেওয়া লাগে এমন না, ঠিক আছে। অবশ্য যাদের মাথায় বুদ্ধি নেই তাদের একটু চাপই দেওয়া লাগবে। সে যাই হোক, এটা একটা কমন সেন্সের ব্যাপার। এখন বর্তমান সভ্যতাকে দেখুন, আমেরিকাতে ইসকন মন্দির আছে, রামকৃষ্ণ মন্দির আছে। এখন ধরেন কোনো প্রাকৃতিক বিপর্যয় বা মানুষের তৈরি কোনো বিপর্যয়, যুদ্ধ, এর কারণে আমেরিকা ধ্বংস হয়ে গেল, ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। 100 বছর পিছনে যান, আবার মানুষ সেখানে বসবাস করতে শুরু করলো। সেখানে গিয়ে ওই মন্দিরগুলো <clears throat> যদি পায়, তখন যদি আপনারা বলেন যে আমেরিকা আগে মানে এইখানে আমাদের মানে হিন্দুদের রাষ্ট্র ছিল এটা, এটা যদি দাবি করে বসেন, তাহলে কি মূর্খতা নয়? এইরূপ অনেক বড় বড় খ্রিস্টান রাষ্ট্রে হিন্দুদের <clears throat> অনেক মন্দির আছে, মুসলমানদের মসজিদ আছে। এক সময় এই প্রত্যেক সভ্যতাই এক সময় না এক সময় ধ্বংস হয়ে যায় এবং পরে সেটা আস্তে আস্তে আবার জেগে ওঠে। এর মানে আমরা কি এখন আমরা যেটা মূর্খতার মতো ধারণা করি সেরকম ধারণা করলে চলবে? আশা করি বুঝাইতে পারছি। অবশ্য যাদের বুদ্ধি আছে তাদের ম কইলে মোহাম্মদপুর বুঝে, আ কইলে আজিমপুর, তাদের বেশি করে বোঝানোর প্রয়োজন পড়ে না। এটা অবশ্য আমার স্বামী আমাকে প্রশ্ন করছে, তোমরা এইভাবে কেন প্রার্থনা করো, তোমাদের কোনো মন্ত্র নাই? প্রথম প্রথম প্রশ্ন করতো, তোমাদের কোনো মন্ত্র নাই? আমি বলছি আমাদের কোনো মন্ত্র থাকবে মানে প্রার্থনা করার জন্য মন্ত্র কেন প্রয়োজন হবে? কয় আমাদের তো মন্ত্র ছাড়া কোনো পূজা হয় না।
পরে আমি ওকে জিজ্ঞাসা করলাম মন্ত্র অর্থ কী? সে তৎক্ষণাৎ উত্তর দিতে পারে নাই, কিন্তু আমি জানি, আমি পড়েছিলাম যে মন্ত্র অর্থ হচ্ছে মন থেকে উচ্চারিত, বারংবার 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 উচ্চারিত শব্দই হচ্ছে মন্ত্র। বারবার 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 উচ্চারিত। তখন আমি বললাম, আমি ওকে যে প্রশ্নটা করেছিলাম এই প্রশ্নটা আমার করতে ইচ্ছা করে যে তোমাদের ঈশ্বর কি অশিক্ষিত, যে এক কথা বারবার একবার বারবার বার কানের মধ্যে কইতে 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 লাগবে? আমাদের ঈশ্বর তো একটা কথা কইলেই বুঝে যায়। যে আমি বললাম, হে ঈশ্বর, আমার এই সমস্যা তুমি দূর করে দাও, এরপর আমাদের আর বলার প্রয়োজন পড়ে না। তবে আমার ইচ্ছাই না হোক, তোমার ইচ্ছাই সিদ্ধ হোক। বারংবার কেন? এটাও তো একটা বিরক্তের বিষয়। কেউ যদি এসে বারবার মানে জ্ঞান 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 করতে থাকে, আর এটাকে যদি আমি বলি মানে ইয়া, তাহলে তো কি কব, মন থেকে উচ্চারিত একটা শব্দই ঈশ্বরের জন্য যথেষ্ট, সে শুনতে পায়। সে কানা না, বধির না, সর্বশক্তিমান বলি, এই জিনিসটা তো বোঝা লাগবে। আর ভাষাগত দিক দিয়ে আমরা গারো খ্রিস্টানরা আমাদের গারো ভাষায়, আচিক ভাষায়, আমরা আচিকরা আচিক ভাষায়, বাঙালিরা বাংলা ভাষায়, সাঁওতালিরা সাঁওতালি ভাষায় প্রার্থনা করতে পারে। আমাদের খ্রিস্টানদের মধ্যে আমাদের কোনো স্পেশাল কোনো ভাষার প্রয়োজন নাই যে আমাদের ঈশ্বর সংস্কৃত ভাষা ছাড়া বুঝবেন না। তিনি তো অশিক্ষিত না, সর্বশক্তিমান, তিনিই সব কিছু সৃষ্টি করছেন। আমাকে কেন সংস্কৃত ভাষা দিয়েই প্রার্থনা করতে হবে? মানে এটা কোন ধরনের কথা? হ্যাঁ, এটা সম্মান করা যায়, সবচেয়ে পুরনো ভাষা হচ্ছে সংস্কৃত, তারপরে সংস্কৃতের অনেক শব্দভাণ্ডার, হ্যাঁ, এগুলো স্বীকার করার মতো, এটা গৌরবেরও বিষয়। কিন্তু মানে এরা যে এই বিষয়টাকে মানে এতটাই তিতা করে ফেলে, অপর ব্যক্তি আসলে মানে গ্রহণ করার মতো যোগ্যতাই রাখে না, সেই ইয়াটাই রাখে না ওরা, এতটা অহংকার, দাম্ভিকতা।
আজকে এই পর্যন্তই, এই তিনটা প্রশ্নের উত্তর দিলাম। আশা করি আপনারা গভীরভাবে চিন্তা করবেন আসলে আমরা কি বিষয় নিয়ে কথা বলছি, আমরা আসলে সেই সম্পর্কে আমাদের জ্ঞান আছে কি না, আমরা সেই সম্পর্কে জানার চেষ্টা করছি কি না। শুধু আমি একটা আমার এইটা, আমার এই অহংকার, আসলে এই অহংকারগুলো ক্ষণিকের, কারণ আপনি যদি সেটাকে ধারণ না করেন সেটার কোনো মূল্যই নাই। সোনা খনি থেকে নিয়ে আসার পর সেটাকে যদি আপনি না পেটান, যদি ঢালাই না করেন, যদি ছাঁচে না ডালেন, তাহলে সেটা কি করে গহনা রূপে আপনার দেহকে সৌন্দর্য বর্ধন করবে? কি করে সেটার মূল্য আপনি বুঝতে পারবেন? ঠিক আছে, আর কি বলবো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রকৃত তত্ত্ব, প্রকৃত অর্থ, প্রকৃত জ্ঞান ধারণ করার, জানার চেষ্টা করি। আমরা অযথা অহংকারে যেন গা ভাসিয়ে না দিই, তাহলে কিন্তু আমাদের পরিণতি কি হবে যা আমরা কল্পনা করি নাই, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। সে যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল।